ফজরের নামাজের পর তিনবার সূরাতুল কাওসার পাঠ করলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তাই চলুন আমরা জেনে নেই। তার পূর্বে আপনি যদি এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে জনকল্যাণের স্বার্থে আপনি ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই যে ফজরের নামাজের পর তিনবার সূরা কাওসার পড়লে কি হয়, কি লাভ হয়। এই আমলটি যখন আপনি করবেন, অবশ্যই ফজরের নামাজ আপনি পড়ে নেবেন এবং আপনি পবিত্র অবস্থায় এই আমলটি করবেন। এরপরে সর্বপ্রথম আপনি ইস্তেগফার আদায় করে নেবেন তিনবার। কোন ইস্তেগফার পড়বেন আসুন আমরা জেনে নেই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার আপনি তিনবার অথবা পাঁচবার, সাতবারও পাঠ করে নিতে পারেন, আপনার হাতে যতটুকু সময় থাকে সে অনুপাতে। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি তিনবার পাঠ করে নেবেন অথবা পাঁচবার, সাতবারও পড়ে নিতে পারেন। এরপর আপনি তিনবার সূরাতুল কাওসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে তিনবার সূরাতুল কাওসার পাঠ করবেন। আর যখন তিনবার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, আবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদে ইব্রাহিম, যে কোনো দুরূদ আপনি তিনবার পড়ে নেবেন। সম্মানিত দর্শক, আসুন আমরা জেনে নেই এই ফজরের নামাজের পর তিনবার সূরাতুল কাওসার পাঠ করলে কি লাভ অথবা কি ফায়দা হয়। বিষয়টি জানার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, সূরাতুল কাওসার নাজিল হয়েছে কখন, কি উদ্দেশ্যে, বিষয়টি জানলে আপনি বুঝতে পারবেন আজকের এই আমলটি কেন আপনি করবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের বেঈমানরা বিভিন্ন সময় আল্লাহ রসুলকে গালি স্বরূপ অথবা অপমান স্বরূপ এভাবে বলতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন মক্কার অলিতে গলিতে আলোচনা হতো, তখন মক্কার কাফেররা, কট্ট কাফেররা বলতো, তুরু বাদ দাও মুহাম্মদের কথা, তার কথা কেন তোমরা আলোচনা করো, সে তো লেজখাড়া আবতার নির্বংশ, এভাবে বলতো। এরকম ভাবে মক্কার কাফেররা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে হেয় প্রতিপন্ন ভাবে কথা বলতো, নবীজি এক সময় মনটাকে কষ্ট ভারাক্রান্ত হৃদয় নিয়ে, কষ্ট ভরা মন নিয়ে বসে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন, জিব্রাইল যাও আমার বন্ধুকে এই সূরাটি হাদিয়া দাও, সূরা কাউসার নিয়ে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন বসে রইলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হলেন, সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর সূরাতুল কাউসার নাযিল করেছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী নিশ্চয় আমি আপনার উপর কাল কাউসার নাজিল করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নিশ্চয় আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনাকে যারা আবতার বলে, লেজকাটা বলে, নির্বংশ বলে, নবী গো পক্ষান্তরেই তারাই নির্বংশ, লেজকাটা আবতার, তাদের মৃত্যুর পরে তাদের নাম নিশানা থাকবে না। আপনি দুনিয়াতে থাকা অবস্থায় এবং দুনিয়াতে চলে গেলেও আপনার অসংখ্য গণিত উম্মত রহিয়াছেন যারা আপনার নাম নেবে, আপনার ওপর একবার দুরূদ পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10টা রহমত দান করব, 10টা গুনাহ কেটে দিব। ওই দিন তার মৃত্যু হলে আমি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সূরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের উপর নাজিল করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভারাক্রান্ত হৃদয়টা একটি পাতলা হয়ে গেল, মন থেকে কষ্ট দূর হয়ে গেল, দুঃখ কষ্ট দূর হয়ে গেল। অর্থাৎ আপনি ফজরের নামাজের পরে এই নিয়ত করে দোয়া, এই নিয়ত করে সূরা কাওসার পড়বেন, আপনার যত দুঃখ কষ্ট আছে, টেনশন আর মুসিবত আছে, টেনশনে আপনার মাথা ঘিরে বসে রয়েছে, আপনি কি করবেন ডিসিশন নিতে পারতেছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফজরের নামাজ আদায় করে তিনবার সূরা কাওসার পড়ে দুটা হাত তুলে আল্লাহর কাছে বলে দিবেন, আল্লাহ আমার দুঃখ দূর করে দেন, কষ্ট দূর করে দেন, মুসিবত দূর করে দেন, বালা দূর করে দেন, রোগ দূর করে দেন, বিমার দূর করে দেন, অশান্তি দূর করে দেন, টেনশন দূর করে দেন। আপনার মনের কথাটা আল্লাহ তাআলার কাছে দোয়ার মধ্যে বলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার টেনশন দূর করে দিবে, মুসিবত দূর করে দিবে, বালা দূর করে দিবে, চিন্তা দূর করে দিবে, আপনার হৃদয়ের মধ্যে একটা প্রশান্তি দান করবে, যার মাধ্যমে দুনিয়াতে চলাফেরা আপনি আনন্দ উল্লাসের সহিত করতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম, ফজরের নামাজের পরে যদি তিনবার সূরাতুল কাওসার পাঠ করেন তাহলে টেনশন দূর হয়ে যাবে, বালা মুসিবত এবং বিভিন্ন নানান টেনশন আপনার মাথা থেকে দূর হয়ে যাবে, চিন্তামুক্ত হয়ে যাবে। আজকের ভিডিওটি যদি আপনার কাছে বিন্দু থেকে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।